আজকে প্রতিজ্ঞা করেছি লাউয়ের মধ্যে যত ধরনের মাথা আছে সব দিয়ে দিব, এমনকি আমাদের মাথাও দিয়ে দিব। কেন বলেছি, কী জন্য বলেছি, সব সব আপনার সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কি সুন্দর আজকে বৃষ্টি, তাই বলে ভাববেন না যে আমি সকাল সাতটায় উঠেছি, আমি ঠিক মতো দশটায় উঠেছি। তাই আমার মিষ্টি কুমড়া গাছগুলি দেখেন, আমার মনটা ভরে যাচ্ছে, কি সুন্দর পাতা। আমি ভাবতেছি কি জানেন, এই পাতাগুলি দিয়ে আমি কী করবো, আমি যাও খাবো, কি যে কী বলে না যাও, ফেনা ভাত, ফেনা ভাত খাবো এটা দিয়ে, এই পাতাটা দিয়ে। তা আরেকজনের আছে চোখ পড়ে আছে এটার মধ্যে, আমার গাছটার মধ্যে, কখন এই সে শাক খাবে শাক খাবে। তাই বলি এত কিসের শাক খাওয়া, গাছ তো লাগিয়েছি আমি, হ্যাঁ, তো এটা দিয়ে আমি ফেনা ভাত খাবো, সকাল যাও ভাত খাবো। তো সকালবেলা এই ধরনের পরোটা কিন্তু আমি খুব একটা খাই না, ঘরে সবাই খায়, কিন্তু আজকে না, গতকাল বিকেলেও খেয়েছিলাম, খুব ভালো লেগেছে। তাই বললাম কি দাও আমাকে আজকে, আমাকে এটা দাও, আজকে এটাই খাবো। সকাল নাস্তা কিন্তু আমি কখনো আমারটা রেডি করে খাই না, আমাকে রেডি করে দিয়েছে। এদিক দিয়ে মুরগি নিয়ে আসছে, আর না মাছ নিয়ে আসছে, মাছ নিচে রেখে আসছে, মাছটা কাটতে হবে, মাছটা দশ কেজি উপরে, মাছটা কেটে আনিনি। তা যাই হোক, এখানে উপরে মুরগিগুলি আনছে, সবগুলি মুরগি ধুয়ে রাখতেছে, এখানে রান্না করা হবে একটা। আর এই যে পাগুলি, পাগুলি কী করবো, পাগুলি তো খেতে হবে তাই না, সবসময় সব পা আমরা খাই না। কালো মুরগি, যে মুরগির পাগুলি কালো, ওই পাগুলি আমরা খাই না। তো আমি খালাকে বুঝাই দিয়ে আসলাম যে কালো যে পাগুলিগুলি ফেলে দাও আর সাদা পাগুলি রাখো। আর ইদানিং ডাব খুব ভালো লাগে, আমি বলি কি আমার হাজব্যান্ডকে, যত পারো আমাকে ডাব দাও, সকাল বিকাল শুধু ডাব খাই ডাব খাই। এদিক দিয়ে প্রেশারের অবস্থা তো খুব, তা প্রেশার প্রেশার নামবে কিন্তু তা যায় না, মেডিকেলেও যাচ্ছে কিন্তু দিনে রেগুলার দুই তিন দিন যাবত, হ্যাঁ। তারপরে এখান থেকে মালটা নিয়ে আসছে, কত বোকার বোকা, মালটাগুলো এনে আমার বেডরুমে দিয়ে গেছে। কেন মালটা তো ওখানে ধুয়ে আমার রুমে পাঠাবে তাই না, মালটা কমলা, তা না করে আমার বেডরুমে বিছানার উপর দিয়ে গেছে। যাক বিছানা না, সরি, ড্রেসিং টেবিলে দিয়ে গেছে। এই তো মাছটা, মাছটা ড্রাইভারকে বলছি মাছটা কাটায় নিয়ে আসো। তা ভাই আমি এখন মাছকে মাছটাকে পাঠিয়েছি ড্রাইভারকে দিয়ে যেন মাছটা কেটে নিয়ে আসে। সেই পর্যন্ত আমি টুকটাক ঘরে কাজ করতেছি, খালা বাকি কাজগুলি করতেছে। মুরগিগুলি সব গুছিয়ে রাখবে, মুরগি গুছিয়ে রাখবে। তারপরে ঘিলা কলিজাগুলি বলছি সন্ধ্যার সময় রান্না করবো, এটাই রেখে দাও, ফ্রিজে উঠালে ঘিলা কলিজা ভালো লাগে না। এর মধ্যে মাছ নিয়ে আসছে কেটে। আর এই যে বলেছিলাম না, যার মাথা পাবো তার মাথায় আজকে লাউ দিয়ে দিব, অনেকগুলি, অনেক বড় লাউ, প্রায় দেড়টা লাউ রান্না করতে আজকে। আর এখানে মাছগুলি ধুয়ে নিচ্ছি, মাছ কিছু ভাজা খাবে, কিছু নাকি বোনা খাবে। তা যাই হোক, এর মধ্যে ওরা মাছ কেটে এসে সবাই ক্লান্ত হয়ে গেছে, দুপুরে চাটা চলবে। এইটা হচ্ছে আমার ঘরে একটা বিরক্তের সাবজেক্ট হচ্ছে, কি বলে যে রান্নার মাঝখানে চা খাওয়া। তা যাই হোক, খেতে চাইছে খেতে খেতে চাক, ওরা যদি ওদের হেল্পিং হ্যান্ডটা খাওয়াতে পারে, আমার কি সমস্যা, খেয়ে যাক, আমি তো করে দেবো না। যাই হোক, মাছ ভাজা হচ্ছে, এগুলি হবে মাছ ভুনা, আর বাকিগুলি হবে মাছ ভাজা। ভাজা মাছ খাবে শুটকি ভুনা খাওয়ার জন্য আমাদের কিন্তু, আমি কি কী আমি কি প্রেগনেন্ট না, আমি প্রেগনেন্ট না, শুটকি ভুনা খাওয়ার জন্য একদম দমটা পড়ে আছে। তো শুটকি ভুনা খাবোই খাবো আজকে, সেটা আমি ছাড়া কাউকে দেবো না। এইদিকে কিন্তু মাছ কিন্তু প্রায় ভুনা হয়ে গিয়েছে, আর ভাজা মাছও হয়ে গিয়েছে, আর ভাত হয়ে গেছে। ভাত কিন্তু এই যে আমি বলছি নতুন মেহমান আসছে বাসায়, সেই মেহমানের উপরে কিন্তু ভাতের মাঠটা গল কী বলে গালতে দিয়ে দিচ্ছে, ভাতের মা ফেনা ফেলতেছে। তার মধ্যেও কী হয়, ওই ফেনার মধ্যে ভাত থাকে প্রায় এক কাপ দেড় কাপ, সেই ভাত সব ফেলে দেয়, যেটা আমি এখন দেখ আর আমি আর খেয়াল করতে পারি না। ওই দিন খেয়াল করেছি, দেখেছি প্রায় দেড় কাপের এরকম বেশি পান। আমাকে বলে যে না, ম্যাডাম এটার মধ্যে কিন্তু ইয়া পড়ে না, ভাত পড়ে না, কিন্তু আমি ওই দিন ঝটপট হাতে দেওয়া ধরাই দেখাই দিলাম যে এই দেখো ভাত পড়েছে। তো যাই হোক, ওরা কি ওরা মানে বলছে যে ম্যাডাম ঠিক আছে, আর আর এই কাজটা হবে না, যেহেতু ও একটু কেয়ারফুল, সে সেদিক দিয়ে মানে ওকে বিশ্বাস করা যায়। এদিক দিয়ে আমি শুটকি ফোনা বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে চাপা শুটকি, এটা কিন্তু যে পোয়া শুটকি সেটা না। আমাদের দুজনের দুইটা রকম পছন্দ। আমার পছন্দ হচ্ছে পোয়া শুটকি, আমার হাজব্যান্ডের চাপা। সে আধা কেজি চাপা নিয়ে আসছে কিশোরগঞ্জ থেকে, সেই সেই চাপাটা আমি ভালো করে মনে করছে, যেহেতু এটা আমি খাবো না, আমার হাজব্যান্ড খাবে, পছন্দের হচ্ছে। আমার হলে কিন্তু পোয়া শুটকি করতাম, আমার হাজব্যান্ড খাবে সেই জন্য তার জন্য করতেছে। এটা আমি কি বলে যে চাপা শুটকি দিয়ে, আমার কাছে চাপা আর পোয়া দুইটার মধ্যে চাপাটা পোয়াটা খুব ভালো লাগে। চাপা খারাপ লাগে তা বলবো না, আমি এটা নিজের হাতে করেছি, মাছ বোনা করেছি। যতই রান্না করুক না কেন আমি নিজে রান্না করলে ওই যে আমি খেতেই পাই না। ওই যে বলেছি না, সবার মাথা দিয়ে দেবো, এই কাতল মাছের মাথা।
এইদিকে আগে থেকে ইলিশ মাছটা নামিয়ে রেখেছিলাম। ইলিশ মাছটা এখন কেটে এই ইলিশ মাছটা রুথি রান্না করবে। ও বলতেছে যে ও টক মিষ্টি ওর মা আর আম্মু করে, খুব ভালো লাগে। এটা হচ্ছে রুথির আম্মু রেসিপি, টক মিষ্টি ইলিশ মাছ, টক মিষ্টি বলে এটাকে। এর সাথে একটু লেবু দেয় আর সাথে মানে কি বলে একটু চিনি দেয়, ভালোই লাগে, খারাপ না। তবে আমার হাজব্যান্ডের জন্য আলাদা ভাজা রেখেছিলাম, আর আমাদের জন্য বলছে রান্না করে নাও। আর এই যে বলেছিলাম সব মাথা দিয়ে দেবো, এই ইলিশ মাছ দুটো নামিয়েছিলাম। তো এখানে রান্নাটা শেষ, কিন্তু ওই যে টক মিষ্টি পাতলা পাতলা ঝোল, একদম পাতলা পাতলা ঝোল, আর একটা পুরো আস্তা লেবু দিয়েছি আর চিনি দিয়েছিলাম দুই চা চা চামচে দুই চামচ। এটা রান্নাটা রুথি করেছে, এত মজা, অনেক ভালো লাগে। আমার এক পিস একটু ঝোলের আমার ভাত খাওয়া হয়ে যায়। আর শুটকি ভাত আমার হাজব্যান্ডের জন্য আছেই, সেটা নাই। আর এই যে আগে থেকেই বলছিলাম না, আমার হাজব্যান্ড খাবে কী বলে পোয়া শুটকি চাপার ভর্তা, আর আমি খাবো পোয়া শুটকির ভর্তা। এদিক দিয়ে আমার মেয়েকে বলছিলাম যে তুমি তোমাদের এলাকার মতো করে একটা ভর্তা বানাও, ও ওর এলাকার মতো, ও কিশোরগঞ্জের মেয়ে, ও বললাম যে তুমি তোমার মতো করে একটা ভর্তা বানাও। তো ও ওর মতো করে ভর্তাটা বানিয়েছে। আগে শুটকি টেলে নিয়েছে আর শুকনা মরিচটা ভেজে নিয়েছে, আর বাকি রসুন বলছে যে আমাকে রসুন দিই নাই, আমাকে রসুন দিও না, এমনি করো। তা রসুন ছাড়া এই ভর্তাটা করেছে, অনেক মজা হয়েছিল ভর্তাটা। আর টুকটাক না রান্নাবাড়া কিন্তু সন্ধ্যার সময়, রাতে কিন্তু রান্নাবাড়া আমাদের একটু কমই হয়, দুপুরবেলা যা হয় ওইখান থেকে রাত্রে রাত্রে প্রায় বেশিরভাগ সময় হয়ে যায়। আর অনেক দিন ধরে ইচ্ছে করতেছিল যে একটু পাটা মশা ভাত খাবো, তো আজকে বললাম যে পাটা মশা দাও, আমি একটু ভাত খেয়ে নেই। আর এদিকে কিন্তু আরেকটা ভর্তা বানিয়েছিলাম হচ্ছে বাদাম ভর্তা। ওই যে প্রথম বাদাম ভর্তাটা বানিয়ে তারপরে শুটকি ভর্তা বানিয়েছে, এটা হচ্ছে বাদাম ভর্তা। মোহিতকে বলেছিলাম বাদাম, কাঁচা বাদাম আনতে, মোহিত নিয়ে আসছে আধা কেজি ভাজা বাদাম। আমরা তো আমি তো বুঝতেই পারি নাই, রুথি পরে বলতেছে মা এটা তো কাঁচা বাদাম না ভাজা বাদাম। তো ভাজা বাদাম তখন তো ভর্তা বানাও, তো এখানে বলছে যে ভর্তা বানিয়ে নাও। তো ভর্তা বানিয়ে নিয়েছি, কিন্তু আজকে এত আইটেম হয়েছে না, সবার সব কিছু খাওয়া হয় না। এই ভর্তাটা খাওয়া হয়েছে অবশ্য এক দুই দিন তারপরের দিন। এই যে তাল নিয়ে আসছে, তাহলে তাল নিয়ে আসছে, খালাকে বললাম তালগুলো তুমি ভিজিয়ে রাখো, আর এটা বাকি দেখার দরকার নাই, এটা তালটা ভিজিয়ে রাখে উঠে নেবো। কারণ এর আগে দুইটা তাল এনেছিলাম, এই তাল দুইটা শুধু আমার হাজব্যান্ডই খেয়েছে সকালে নাস্তা দিয়ে তালের পায়েস করে। আর জারিয়া কী বলবো, মা আমাকে প্রতিদিন জিজ্ঞাসা করে, বুবা আমাকে তালে পিঠা খাওয়াবো না, তালে পিঠা খাওয়াবো না, তালে পিঠা খাওয়াবো না। তো জারিয়ার জন্য আবার তাল আনছি, এটা পিঠা বানাবো। আর এই যে ইলিশ মাছের মাথা, তারপরে হচ্ছে কাতল মাছের মাথা, তারপর ইলিশ মাছের কান সাটা যা আছে সব দিয়ে দিচ্ছি। এই জন্য আজকে বলেছি যত মাথা আছে। আর পিছন দিয়ে জারিয়া কি বলতেছিলাম, বললাম কি যে যদি দুষ্টামি করবা তাহলে কিন্তু তোমার মাথাও দিয়ে দিব এই ইয়ার মধ্যে, কি বলে লাউয়ের মধ্যে। যাই হোক সবাই তো সব কিছু খাবে, জারিয়া তো সবই খাবে, জাবির তো খাবে না। এটা জাবিরের জন্য মুরগি রান্না করা হচ্ছে। মুরগি জাবিরের মুরগিটা একটু রোস্ট টোস্ট করে না করলে ও কিন্তু খায় না। এটা একটু বাদাম টাদাম দিয়ে একটা রোস্ট টোস্ট করে করতেছে। এটা ওর ওর দুই দিন চলে যাবে দুই ভাই বোনের। তা যাই হোক এদিকে অর্ডার করছে আমিনা রুথি অর্ডার করেছে। এই যে প্যানটা, তিনটা প্যান অর্ডার করেছে, ভালোই লাগছে আমার। কিন্তু আমি তো কখনো কি বলে অনলাইনে কখনো অর্ডার করি নাই আজ পর্যন্ত। তো রুথি যে করেছে আমার ভালোই লেগেছে, তিনটাই আসছে। দুইটা আসার পরে পাঁচ মিনিট পরে পনেরো মিনিট পরে এই যেটা আসছে পিঙ্ক কালার, কিন্তু ভালোই। যেমন একটা আমি যেটা দাম দাম করেছিলাম যে একদম পাঁচ হাজার, একদম মোটা ভারী, এটা অত মোটা ভারী না, একটু পাতলা, লেগে যাবে হয়তো বা রান্না করার সময়, যাই না এখনও রান্না করি নাই। আর ওইটা তো আমাদের ঘরে শুধু চা অথবা লিকুইড জাতীয় কিছু রান্না করলে হবে, এটা তো মাছ মাংস কিছু রান্না করার মতো না। আর ওইটা তো ডাইনিং টেবিলে রান্নাও করা যাবে, ডাইনিং টেবিলেও সার্ভ করা যাবে গরুর মাংস বা যে কোনো ডাল টাল। তো যাই হোক আজকে বিকালে নাস্তা আমার হাজব্যান্ড এর মধ্যে বিকালে বাইরে গেছিলো, তাই পেটিস নিয়ে আসছে। পেটিসটা খেয়ে যেহেতু আজকে প্রেশার অনেক আনকন্ট্রোলে চলে গেছে, এখন আমি হচ্ছে যে লাইব্রেরি ডাক্তার সেল দিয়েছে হাজব্যান্ড তিন দিন আগে, তিন দিন পর সেল পেয়েছি। তারপর রুথিকে বললাম যে যা একজনকে যেতে হবে, জনি মোহিত চলে যায় বাইরে, সন্ধ্যার নাস্তা খেয়েই চলে যায় ওরা, ওরা দশটা এগারোটা আসে, ওর বাবা দশটা এগারোটা আসে, সময় হয় না। এই জন্য রুথিকে সাথে নিয়ে নিলাম, নিয়ে চলে আসছি গুলশান ল্যাবএইডে, গুলশান ল্যাবের ডাক্তার দেখার জন্য। তো ডাক্তার দেখেও কিন্তু একদম মানে একদম কী বলে স্ট্রেঞ্জ হয়ে গেছে। তারপর উনি আবার একটা কি বলবো একটা জটিল একটা ট্রিটমেন্ট দিয়েছে, যেটা আমার বুকে একটা মেশিন বসিয়ে দিবে। কেন কেন নিয়ে কাজটা করলাম বললাম বললাম না, এই দেখেন রাস্তায় মহিলা। তো যাই হোক রাস্তার মধ্যেই কিন্তু অত জাম। তা চলে আসছি ল্যাবএইডে। ল্যাবএইডে প্রায় আমি সিরিয়াল পেয়েছি প্রায় দশটা বাজে দশ মিনিট আগে। ডাক্তার দেখে ভাবলাম তো ওষুধ আর পাওয়া যাবে না, ওষুধটা এখান থেকে নিয়ে নিই। তারপর এখান থেকে ওষুধটা নিয়ে আমি বাসায় চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর তার চেয়ে ভালো লাগলে শেয়ার।